বাচ্চাদের নানা ধরনের শারীরিক জটিলতার মধ্যে এখন কোষ্ঠকাঠিন্য অন্যতম। যে সকল বাচ্চাদের গাট ডিস্টারবেন্স আছে, অর্থাৎ পাকস্থলী খাবারটাকে ঠিকভাবে হজম করতে পারছে না, তাদের মধ্যে কোষ্ঠকাঠিন্য এখন 70% বাচ্চাদের, বাকি 30% সেটা পাতলা পায়খানা বা লুজ মোশন। এই কোষ্ঠকাঠিন্য কেন হয় বা কিভাবে বুঝবো সেটা বলার আগে আসলে একটু কোষ্ঠকাঠিন্য কি সেটা বলি। কোষ্ঠকাঠিন্য কি বা কিভাবে বুঝবো যে বাচ্চার কোষ্ঠকাঠিন্য হয়েছে এবং এর পেছনে কি কারণ সেটি বলার আগে একটু বলতে চাই যে বাবা মায়েরা অনেক ক্ষেত্রে এটা খেয়াল করে থাকে না যে বাচ্চার পায়খানাটা আসলে কেমন হচ্ছে, বাচ্চা কতবার পায়খানা করছে এটা তারা কাউন্ট করলেও পায়খানার ঘনত্বটার উপরে তারা খেয়াল করে না, যার কারণে দেখা যায় যে বাচ্চা দিনের পর দিন আসলে কনস্টিপেশনে ভুগছে এবং তার শারীরিকভাবে কিন্তু অবনতি হতে থাকে। আমরা সবাই জানি যে আমাদের গাট বা পাকস্থলীটাকে বলা হয় দ্বিতীয় ব্রেইন। ব্রেইন যখন না থাকে বা কাজ না করে তখন যেরকম মানুষকে আসলে মানুষ না বলে পাগল বলা হয়, তেমনি যদি আমাদের গাট ঠিক না থাকে তখন কিন্তু আমাদের শরীরটাও একেবারেই নেগেটিভ আচরণ করবে। কোনো বাচ্চার যদি কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে তখন বাচ্চার খাবারের প্রতি কিন্তু মারাত্মকভাবে অরুচি দেখা যায়, বাচ্চার অ্যাসিডিটি তৈরি হয়, তার পেটটা ফাঁপা থাকে, সে খাবার গ্রহণ করতে চায় না। এটা কিন্তু খুবই স্বাভাবিক। আমরা যে খাবারগুলো গ্রহণ করে থাকি সেই খাবারগুলো থেকে পুষ্টি উপাদানগুলো আমাদের শরীরে বিভিন্ন জায়গায় শোষিত হয়, বাকি যেটা বর্জ্য পদার্থ থাকে সেটা মল আকারে আমাদের শরীর থেকে বের হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা যদি না যায় এবং পাকস্থলীতে জমা হতে থাকে তখন সেটা আসলে কোষ্ঠকাঠিন্য। তখন এই বর্জ্য পদার্থটাই বাচ্চার শারীরিক বিকাশটাকে কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। কিভাবে বুঝবেন যে আপনার বাচ্চা কোষ্ঠকাঠিন্যে ভুগছে কিনা? যদি সে সপ্তাহে 3 বারের কম মলত্যাগ করে এবং মলত্যাগ করার সময় সে পেট ব্যথা হচ্ছে বলে আপনার কাছে কমপ্লেন করে, এছাড়া তার গালটা লাল হয়ে যায়, চোখে পানি চলে আসে, এই মলত্যাগ করার সময় প্রেশার দিতে গিয়ে মলের সাথে যদি রক্ত আসে বা প্যান্টের মধ্যে যদি তরল মলের দাগ আপনি দেখতে পান, তখন এটাকে কিন্তু আসলে কোষ্ঠকাঠিন্য হয়েছে বলে ধরে নিতে হবে এবং এটাকে ইগনোর করা যাবে না, অবশ্যই খেয়াল করে এটার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে।